শুভ সকাল বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি সবাই ভালো আছো। তো সকালবেলাতে দেখো আমি এখন লঙ্কার চপ বানাতে বসে গেছি। আসলে এই লঙ্কাটা বেশ কিছুদিন ধরে ছিল, তো ভাবলাম বেসন দিয়ে একটুখানি ভেজে ফেলি, তাহলে খাওয়াটা হয়ে যাবে আর কি। তো এইভাবে চপ টপ বানিয়ে খেতে বাড়িতে কিন্তু বেশ ভালোই লাগে। তো আজকে কি কি রান্না করব সেটাও তোমাদের কাছে শেয়ার করব।
জল খেয়েছিস?
তো চলো বন্ধুরা, সাথে থাকো, দেখতে থাকো। আমি মামুনি, তোমাদের সবাইকে আমার চ্যানেল এ এম ব্লগে অনেক অনেক ভালোবাসা জানিয়ে আজকে একটা ব্লগ শেয়ার করছি। দেখতে থাকো ব্লগটা, আশা করি তোমাদের ভালো লাগবে। তো চলো বন্ধুরা, দেখতে থাকো।
না নাহলে হবে না তো এখানটা। পা ছোট করেছি, দেখো কি পজিশনটা দেখো। উঁচু করলে হলে বেস বাড়াতে হবে, এখানে বেস বাড়ানোর জায়গা নেই। মোটা লাগবে, ছপাং করে পড়ে যাবে। নেই করছিস? হ্যাঁ।
আজকে অনেক দিন পর স্ট্যান্ডটা নিয়ে ভিডিও করব ভেবে তাই জন্য স্ট্যান্ডটাকে বার করেছিলাম, কিন্তু কোথায় যে স্ট্যান্ডটা রাখবো সেই জায়গাটাই খুঁজে পাচ্ছি না। তো গুজে এমন এক জায়গায় রেখেছি একদম ছোট্ট করে, তো সেখানে দেখো আমার মাথাটাই বাদ হয়ে গেছে। তো কিছু করার নেই, ছোটো জায়গা হলে আর কি করা যাবে। তো দেখো আমি এখন এই লঙ্কা চপগুলোকে ভেজে নিচ্ছি।
আমি এদিকে চপ ভাজছি আর ও পাশে দেখো চা করছে। সকালবেলা চায়ের দায়িত্বটা আর কি ওরই, মানে ওই বেশিরভাগ চাটা করে। আর আমি এদিকে তাড়াহুড়ো লেগে যায়, তো শীতকালের বেলা বুঝতেই পারছো একটু লেট মানে অনেকটাই লেট। তার মধ্যে ভিডিও এডিট করা এই সমস্ত বেশিরভাগটাই সকালবেলাতেই হয়ে যাচ্ছে, আগে থেকে করা হচ্ছে না। বাড়ির সংসারের কাজ অনেকটাই থাকে আর কি, সেই সমস্ত করতে করতে অনেকটা লেট হয়ে যায়। কোনটা ছেড়ে কোনটা কাজটা আগে করব সেটাই বুঝতে পারি না। তো যাই হোক, ও আমাকে এই কাজটা যে করে দিচ্ছে, মাঝে সাঝে মানে আমাকে একটু হেল্প করে দেয়, এটাই আমার কাছে অনেকটা বেশি। তো চলো,
দেখছি। দেখো বন্ধুরা কিভাবে রান্না করতে হচ্ছে, মানে স্ট্যান্ডটাকে বার করে কাজে লাগাবো সেই জায়গাটা নেই, তো কোনো রকম গুজে ঠুজে স্ট্যান্ডটাকে দাঁড় করিয়ে দিচ্ছি, দিয়ে আমি মাথা গুজে তোমাদের সাথে কথা বলছি।
চাটা অনেকক্ষণ আগেই করে দিয়েছে। আমি দেখো আমাকে লিকার চা করে দিয়েছে, আর ও নিজের জন্য দুধ চা পাশে অল্প একটু তোমরা দেখতে পাচ্ছ। তো চাটা অনেকক্ষণ ধরেই আমি খাবো, তার কারণ গরম চা খেতে পারি না, তো একটু লেট হয় আমার আমার চাটা খেতে।
এটা আমার চা তো।
আর এদিকে আমি রান্নাবান্নাটাও সব কিছু গুছিয়ে নিয়েছি, পাশে কেটে একবারে সব গুছিয়ে নিয়েছি, তাহলে রান্নাটা করতে সুবিধা হবে। পালং শাক করবো, তাই বড়িটা ভেজে নিচ্ছি। বড়ি দিয়ে আজকে পালং শাক করব। এখন এই ননস্টিক কড়াইটাকে আমি বার করে নিয়েছি, তার কারণ অনেক দিন ধরেই ভেতরে তোলা ছিল। মাঝে সাঝে বার করলে কি হয়, এর মধ্যে রান্নাটা করতে হয়, মানে করলে ভালো লাগে আর কি। তো ভাবলাম এটা বার করাই থাক, এটাকে আর তুলে রাখবো না, যখন খুশি তখন বের বাইরে থাকলে রান্নাটা করতে পারবো। তো দেখো এবার আমি এইটাকে করে নিচ্ছি। আর কিভাবে কি রান্না করলাম সেটা তোমাদের কাছে এখন দেখাচ্ছি না। তো চলো রান্না বান্না একদম কমপ্লিট করে তারপরে আবার আসছি। আজ রান্না করেছি ডাল, দেখো এটা হচ্ছে বিউলির ডাল, আর তার সে লঙ্কা, তার পাশে লঙ্কার চপ। ভাজতে ভাজতেই অনেকটা খাওয়া হয়ে গেছে। আর এদিকে দেখো শাক আছে, পালং শাক, আর তার সাথে আলু ভাতে, মানে আলু চোখা। দুষ্টু অনেক দিন ধরে আলু চোখা খাবে বলছিল, তাই ওর জন্য একটুখানি করেছিলাম। চলো দুপুরবেলায় চলে এসেছি ছাদে। আর আমাদের কাছে কে পেয়ারা যে চুরি করে খাচ্ছিল সেটাই আমরা বুঝতে পারছিলাম না, তো আজকে আমার চোখে ধরা পড়লো। তো দেখো কি সুন্দর বসে বসে পেয়ারা খাচ্ছে।
প্রথমে ভেবেছিলাম যে বাদুড়ে হয়তো পেয়ারা খায় রাতের বেলায়, তারপর যখন আমি বসে বসে এখানে বসে গাছ লাগাচ্ছিলাম, তারপরে আমি হঠাৎ করে পেয়ারা গাছের দিকে যখন চোখ পড়লো, দেখলাম যে না, এটা বাদুড়ে খাচ্ছে না, এটা হচ্ছে এই যে এই পাখিটা দেখতে কিন্তু খুবই সুন্দর। আর যখন খেয়েই ফেলেছে ভাবলাম থাক তুই তোর মতন খেতে থাক, আর আমি তোকে একটুখানি ক্যামেরাবন্দি করে নিই যে আমাদের বন্ধুদেরকে দেখানোর জন্য যে আমার গাছের সমস্ত পেয়ারাগুলো কারা খাচ্ছে। সত্যি কথা বলতে এই পাখিটা না এমনভাবে পেয়ারাটা খায় দেখে মনে হয় একটা মানুষ পেয়ারা খেয়ে তার ছিবড়েটা ফেলছে, মানে এরকমভাবে পেয়ারা খায়। আমি এরকমভাবে কোনো সময় দেখিনি, তবে এই পাখিটাকে দেখে আমি সত্যি অবাক হয়ে গেছি যে একদম পুরো মানুষরা যেমনভাবে পেয়ারা খায় তো সেভাবেই খায়।
কেন বাবা ফোন করেছিল? তো ধরিসনি কেন? আমি ধরেছি। ধরেছিস? হ্যাঁ, বললাম যখন ঘুমাতে দিচ্ছিল তিনবার কল করা হয়ে গেছে।
তো যাই হোক, ভালো লাগছিলো, ওকে আর তাড়ালাম না, ও খাক বসে।
তারপরে যখন আমি ঘুমাবো তখন তুমি গেছো,
আর আমি এইদিকে কী করছিলাম জানো তো, আমি এইদিকে আমি কিছু গাছের ডাল, গোলাপ গাছের ডাল আমি বালির মধ্যে রেখে বসিয়েছিলাম আর কি গাছ লাগাবো বলে। তো সেগুলো থেকে শিকড় বেরিয়েছে, সেই গাছগুলোকে মানে টবের মধ্যে বসানো বসাচ্ছিলাম।
না তুই সোটা গায়ে দিসনি কেন? উপরে হাওয়া দিচ্ছে, উপরে চলে এসছিস। দেখিস কে আমাদের পেয়ারা খাচ্ছে, দেখা গেল পেয়ারা খাচ্ছে, দেখ। নে ডাকতেও চলে এসছে।
ইতিমধ্যেই আমার ছাদে নতুন অতিথির আগমন হয়েছে, তো সেই অতিথিটাকে সেটাও তোমাদের কাছে আমি দেখাচ্ছি, দেখো। তো প্রথমে ভেবেছিলাম তার বাচ্চা কাচ্চা নিয়ে উপস্থিত হয়েছে, একটা বাচ্চা হবে, তারপর দেখছি না দুটো, তারপর দেখছি তিনটে। যাই হোক, এই তিনটে বাচ্চা নিয়ে আমার ছাদে উপস্থিত হয়েছে। এসেই যখন পড়েছে তখন থাক ওরা ওদের মতন, আমি আমার মতন কাজ করি। আর আজকে ভিডিওটা এখানেই শেষ করবো, আবার দেখাবো নেক্সট ব্লগের সাথে। ততক্ষণ পর্যন্ত টাটা, সবাই ভালো থেকো।